আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে মশলা দিয়ে লাগছে, ঠিক আছে। তো আমি দিয়ে দিন বেগুনটা, এটা দিয়ে দিতেছি। কষা হলে পরে জলটা দিয়ে দেবো। মাথা খারাপ লাগতেছে, টেনশন, ঘুম না হলে কেমন না লাগে, কারণ ঘুমে তো এমনি ধরে না। আরো বাড়ির যাবো, যাই আরো কয়দিন পরে সেই বিশুদ্ধবারে বাইতে পারবো, একটা কথা। কিন্তু বিশুদ্ধবারে বাইতে পারবো মানে মনের ভিতরে একটা টেনশন যে মাল না বেশি হয়ে গেল নাকি, ঠিক আছে। এমন একটা টেনশন কাজ করে মনের ভিতরে। তো সবাই মন থেকে আমার লাগে দোয়া করেন, যাতে আমি যতটুকু কিনছি, আমি যে মানে কষ্টের টাকা কিনছি, আমি যাতে ঠিক মতন দেশের মধ্যে পৌঁছাইতে পারি, ঠিক আছে। আর কেউ সালামত যাতে আমি এখানে নিতে পারি, ঠিক আছে। সবথেকে বয়সের একটা জিনিস হলো যে আপনাকে দোয়া, আপনাকে দোয়া থাকলে আমি হয়তো আগুয়ে যেতে পারবো। রাত ধরে কি আজে বাজে স্বপ্ন দেখি, কি জল ঘুমাই, কি আজে বাজে স্বপ্ন দেখি, ভালো তো লাগবে না। আর এখন তো দেশ দেখে দুনিয়ার কাম, কামের কোনো শেষ নেই, ঠিক আছে। এত পরিশ্রম করার লাগে যা বলার বাইরে। লেডি না কইতে আমি দুনিয়ার কাম করি, তারপরে যেটা এটা করছি সেটা করছি, তুই দেখে এমন একটা অবস্থা, ঠিক আছে। লেডি তো মানে বিসমিল্লাহ বলে একটা কামই তো করতো না, তারপরে খালি এমন ই করবো যে এইটা আমি করছি সেইটা আমি করছি, দেখতে গিয়ার পরে কথা কো। আর সবাই মন থেকে আমার দোয়া করে আমি দেশে যাবো, যাতে দেশে যাইতেছি অনেক খুশির মুহূর্তটা লইয়া, ঠিক আছে। জানি না কপালে কি আছে, সবাই আমার দোয়া করে। যদি এইবার দেখি যে কোনো খারাপ কোনো কিছু, তো একবারে এই কোলাহল ছেড়ে দিয়ে একবার নিরুদ্দেশ হয়ে যাবো, ঠিক আছে। আর এই কোলাহলের লেগে আর কাম পাই না। নিজের শান্তি হচ্ছে বড় শান্তি, ঠিক আছে। নিজের সুখটা সবাই পাগলও বোঝে বলে। তো আমার সুখ আল্লাহ কোনোদিন দেয়ও নাই, আর আশা করি না মনে দিত। মার কপালও যেমন কষ্ট কষ্টে মার জীবন লাগেছে, আমারও মনে হয় এমন কষ্ট কষ্টে জীবন জীবনও মানে টিয়া পয়সার মুখ আমি দেখো না, ঠিক আছে।